টি-20 সিরিজে অসাধারণ পারফরমেন্সের পর এবার ওডিআই সিরিজে আফগানিস্তানের মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ। 8 তারিখ শুরু হতে যাচ্ছে বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যকার 3 ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে, যে ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ। আর এই ম্যাচের ফলাফলই ঘোষণা করে দিল জ্যোতিষী টিয়া। কে জিতবে এই ম্যাচে সেটা সবার আগেই জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক বাটনে প্রেস করে আমাদের 1000 লাইক পেতে সাহায্য করুন। আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজে অসাধারণ পারফরমেন্স করেছে বাংলাদেশের ব্যাটার এবং বোলাররা। এবার পালা ওডিআই সিরিজে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করা, আর সেই লক্ষ্যেই মাঠে নামবে বাংলাদেশ। 8 তারিখ সন্ধ্যা 6টায় মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ এবং আফগানিস্তান প্রথম ওয়ানডেতে। আর এই ম্যাচে রীতিমতো দুর্দান্ত লড়াই হতে যাচ্ছে। দেখা যাবে যে এবার ওয়ানডে সিরিজে আফগানের মতো বিশ্ব চ্যালেঞ্জিং বোলারদের কিভাবে ট্যাকেল করে বাংলাদেশের ব্যাটাররা। আবার অপরদিকে রীতিমতো বাংলাদেশের বোলাররা, যেখানে আছেন মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদের মতো সেরা সেরা বোলাররা, সেখানে তার